বন্ধুরা, আপনি কি জানেন কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? কোন দেশের ঘড়িতে কখনো বারোটা বাজে না? এই সব রকম আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Gk world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সব রকম ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? আপনাদের অপশান হলো এ পাঁচ হাজারটি, বি সাত হাজারটি, সি দশ হাজারটি, ডি তিন হাজারটি। সঠিক উত্তরটি হলো সি দশ হাজারটি। পরের প্রশ্নটি হলো, বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? আপনাদের অপশান হলো এ চীন, B Somalia, C Saudi Arab, D Pakistan. সঠিক উত্তরটি হলো বি সোমালিয়া। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? আপনাদের অপশান হলো এ টিকটিকি, বি কুমির, সি ক্যাঙ্গারু, ডি সাপ। সঠিক উত্তরটি হলো সি ক্যাঙ্গারু। পরের প্রশ্নটি হলো, ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? আপনাদের অপশান হলো A America, B Spain, C Japan, D Brazil. সঠিক উত্তরটি হলো ডি ব্রাজিল। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী জিভের রং কালো? আপনাদের অপশান হলো এ জেব্রা, বি গন্ডার, সি জিরাফ, ডি গিরগিটি। সঠিক উত্তরটি হলো C giraffe. আপনারা যদি Gk world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কোন দেশের নর্দমাগুলি এতটাই যে পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? আপনাদের অপশান হলো A Japan, B Mexico, C চীন, ডি কিউবা। সঠিক উত্তরটি হলো এ জাপান। পরের প্রশ্নটি হলো, সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? আপনাদের অপশান হলো এ একশো পাঁচটি, বি একশো তিনটি, সি একশোটি, ডি একশো দুটি। সঠিক উত্তরটি হলো ডি একশো দুটি। পরের প্রশ্নটি হলো, আমাদের চোখে কোন রং সবথেকে ভালো দেখতে পায়? আপনাদের অপশান হলো এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং, ডি নীল রং। সঠিক উত্তরটি হলো বি হলুদ রং। পরের প্রশ্নটি হলো, কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? আপনাদের অপশান হলো A America, B Chile, C Switzerland, D Kenya. সঠিক উত্তরটি হলো সি সুইজারল্যান্ড। এরপরের প্রশ্নটি থাকলো আপনাদের জন্য। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? আপনাদের অপশান হলো এ এমু পাখি, বি কিউই পাখি, সি ময়ূর, ডি উট পাখি। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং Gk world Bangla dot P চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।